বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিল মামলা, আর তার শুনানিও খুব শীঘ্রই শুরু হবে সব্যসাচী। আগামী আঠাশে এপ্রিল থেকে এই মামলার শুনানি শুরুর সম্ভাবনা রয়েছে। যে খবর আপনাদের দিচ্ছি এই মুহূর্তে, যে খবর পাওয়া যাচ্ছে, বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক নিয়োগ বাতিল মামলার প্রাথমিক শুনানি শীঘ্রই শুরু হবে। আঠাশে এপ্রিল থেকে শুনানি শুরুর সম্ভাবনা। চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে আবেদন জানানো হয়েছিল, আর সেই আবেদনের শুনানি খুব শীঘ্রই শুরু হবে। আঠাশে এপ্রিল থেকে মামলার শুনানি শুরুর সম্ভাবনা।
এসএসসির পর এখন সকলের নজর রয়েছে প্রাথমিক শিক্ষকের উপরে। ডিভিশন বেঞ্চের এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক তার এখনো কর্মরত রয়েছেন। যদিও কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ বাতিল করেছিলেন, কারণ এই নিয়োগের মধ্যে অনেক অনিয়ম বেনিয়ম রয়েছে। তাদের ভবিষ্যৎ কি হবে? কলকাতা হাইকোর্টে নতুন করে শুরু হচ্ছে এই মামলার শুনানি। আজকে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলাকারীরা তারা দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে এই মামলা শুরু করতে হবে। তাই আগামী আঠাশ তারিখ থেকে, অর্থাৎ এই চলতি মাসের আঠাশ তারিখ থেকে প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে শুনানি শুরু হচ্ছে। মূল মামলাটি শুরু হবে বোর্ডের মামলা, অর্থাৎ যে বোর্ড তারা মামলা করেছিল সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে, সেই মামলা দিয়ে শুরু হবে গোটা প্রক্রিয়া শুনানি এবং সব পক্ষকে ওই দিন মামলা শুনানিতে হাজির থাকার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। অরিন্দমের সঙ্গে অর্ণবংশ নিয়োগী, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।